ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনের হাওয়া ইতিমধ্যেই ক্যাম্পাস এবং দেশের রাজনীতিতে সরগরম করে তুলেছে। বড় ছাত্র সংগঠনগুলো একের পর এক পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। তবে এবার বিশেষ কৌতূহলের জন্ম দিয়েছে ছাত্র শিবিরের প্যানেল, যেখানে প্রথমবারের মতো গুরুত্বপূর্ণ পদে চারজন নারী শিক্ষার্থীকে স্থান দেওয়া হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোমবার তাদের আঠাশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। এই প্যানেলে নারীদের অন্তর্ভুক্তি শুধু প্রথাগত দৃষ্টিকোণ নয়, বরং ছাত্র রাজনীতিতে বৈচিত্র্য এবং নারী প্রতিনিধিত্ব বাড়ানোর দিকেও একটি শক্তিশালী বার্তা হিসেবে ধরা হচ্ছে। প্রথমেই নজরে আসে ফাতেমা তাসনিম জুয়ার নাম। তিনি নির্বাচনে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সুফিয়া কামাল হলের দু হাজার একুশ বাইশ সেশনের আবাসিক ছাত্রী এই শিক্ষার্থী হিসেবে ইনকলাব মঞ্চ থেকে আসা, যিনি ইতোমধ্যেই ক্যাম্পাসের শিক্ষার্থী এবং সংগঠন স্তরে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। তার প্রার্থিতা নিয়ে ক্যাম্পাসে চলছে নানা আলোচনা। অন্যদিকে উম্মে সালমা নির্বাচনে লড়বেন কমন রুম, ব্রিডিং রুম এবং ক্যাফেটেরিয়ার সম্পাদক পদে। ইংরেজি বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের এই শিক্ষার্থী সুফিয়া কামাল হলের অনাবাসিক ছাত্রী। তার দীর্ঘদিনের ছাত্রজীবনের অভিজ্ঞতা এবং সংগঠনকে এগিয়ে নেবার প্রত্যয় ক্যাম্পাসে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। ছাত্রী সংস্থার পরিচিত মুখ শাফিকুন নাহার তামান্না সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দু হাজার উনিশ বিশ সেশনের এই শিক্ষার্থী দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে সক্রিয়। বিশ্লেষকরা মনে করছেন, তার উপস্থিতি শিবিরের নারী প্রার্থীদের দৃশ্যমান শক্তিকে আরও বৃদ্ধি করবে। এর পাশাপাশি আফসানা আক্তার ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী হিসেবে প্যানেলের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দু হাজার উনিশ বিশ সেশনের এই শিক্ষার্থী কুয়েত মৈত্রী হলের আবাসিক ছাত্রী। তাকে সংগঠনের নারী প্রতিনিধিত্বে গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে দেখছেন অনেকেই। ডাকসুর ইতিহাসে ছাত্র শিবির প্রথমবারের মতো এমন বৈচিত্র্যময় প্যানেল ঘোষণা করেছে। এবার প্যানেলে চারজন নারী শিক্ষার্থী, একজন হিন্দু এবং একজন চাকমা প্রতিনিধি থাকছেন। এছাড়াও জুলাই আন্দোলনে চোখ হারানো এক সাহসী তরুণ এবং একজন শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীও মনোনয়ন পেয়েছেন। এই পদক্ষেপ শিবিরের বৈচিত্র্যপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করছে। ক্যাম্পাস পর্যবেক্ষকরা মনে করছেন, এই নতুন প্যানেল শিক্ষার্থীদের অধিকাংশ মৌলিক সমস্যা এবং অধিকার নিয়ে কাজ করার পাশাপাশি নারীর অংশগ্রহণ এবং সংখ্যালঘু প্রতিনিধিত্ব নিশ্চিত করবে। তবে নির্বাচনের মাঠে এই প্রার্থীরা ঠিক কতটুকু সফল হবেন তা নির্ভর করবে ভোট প্রক্রিয়া এবং শিক্ষার্থীদের সমর্থনের ওপর। একাডেমিক পর্যবেক্ষকরা আরও উল্লেখ করেছেন যে ছাত্র রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়ানো এবং বৈচিত্র্যময় প্যানেল গঠন করা ক্যাম্পাসে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এটি শুধু শিক্ষার্থীদের মধ্যে রূপান্তরমূলক পরিবর্তনের বার্তা দেয়নি, বরং শিবিরের রক্ষণশীল দৃষ্টিভঙ্গি ভাঙার উদ্যোগ হিসেবেও দেখা হচ্ছে। ডাকসু নির্বাচনে এবার প্যানেলগুলোর প্রতিযোগিতা করা হবে। বিশেষ করে ছাত্র শিবিরের এই বৈচিত্র্যময় প্যানেলের মাধ্যমে নারী এবং সংখ্যালঘু শিক্ষার্থীদের অংশগ্রহণ, প্রার্থীদের নির্বাচনী কৌশল এবং ক্যাম্পাসের সামগ্রিক রাজনৈতিক দৃশ্যপট নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছে। সংক্ষেপে, ডাকসু দু হাজার নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল শিক্ষার্থীদের অধিকার, নারীর অংশগ্রহণ এবং বৈচিত্র্যপূর্ণ নেতৃত্বের প্রতি গুরুত্ব প্রদান করছে। এর মাধ্যমে তারা ক্যাম্পাস রাজনীতিতে সংশোধন এবং অন্তর্ভুক্তিমূলক পরিবর্তন আনার লক্ষ্য রাখছে। নির্বাচনের ফলাফলই দেখাবে এই নতুন প্রার্থী এবং বৈচিত্র্যময় প্যানেল ঠিক কতটা সফল হয়।